সুপ্রভাত বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের আমন্ত্রণ। গত দুটো ভিডিওতে দেখেছেন যে আমি বাবার বাড়িতে এসেছি, আর বাবার বাড়ি থেকেই আজকে বাড়ি ফিরে যাওয়ার দিন। এই দিনে সত্যিই প্রত্যেকটা মেয়েরই খুব মন খারাপ হয় আবার সেই শ্বশুর বাড়িতে ফিরে যাওয়া। আর সবচেয়ে বেশি মন খারাপ হয় প্রতিবার আমার মায়ের। আসা মাত্রই মা আর মেয়ের গল্প কোনোদিন ফুরায় না। তো আজকে সারাদিন কী কী করছি, এই বাড়ি থেকে ওই বাড়ি যাওয়া, এই নিয়েই আমার ভিডিও।
পাড়ায় ফেরিওয়ালা বিক্রি করতে এসেছিল এই হার, কানের, বিভিন্ন ধরনের রকমারি জিনিসপত্র। সেগুলোই আমি আর মা কিছু কিছু দরকারি জিনিস কিনে নিচ্ছিলাম। সামনে একটু ইনভিটেশন বাড়ি আছে, একটা বালা মতো নেওয়ার ছিল। চলে এসেছি মায়ের রান্নাঘরে। মা এখন এই সবজিগুলোকে ভেজে নিচ্ছে, কাজু, কিশমিশ, তেজপাতা, একটু গোটা গরম মশলাও ভেজে নিচ্ছে। এই সব কিছুই আমাদের আজকে রাইসের উপকরণ হবে। জামাই আজকে আসেনি তো কি হয়েছে, জামাই ফোনে থেকে বায়না করেছে শাশুড়িকে যে রাইস খাওয়ার জন্য। তো শাশুড়ি তো আর সেই বায়না কী করে ফেলবে, রাইসটাই করে নিচ্ছে। আর মায়ের হাতে রাইস খেতে ও খুব ভালোবাসে, আমি তো বাসি, এছাড়া ও ভালোবাসে। এরপর মা ঘি অল্প করে চারিদিকটা ছড়িয়ে দিল। ঘি বেশি দেয়া হয় না, কারণ এটা প্রায় দিনই হয় জানেন। ওর আমার মায়ের কাছে আসা মানেই এই বায়নাটা হবে যে রাইস খাবো। তো এত ঘন ঘন যদি বেশি বেশি ঘি খাওয়া যায় শরীরের পক্ষে তো ভালো না, তাই জন্যই অল্প ঘি দিয়ে একটু ভালোভাবে বেশ সুস্বাদু করে দেয়। এই যে কড়া থেকে এখন সব তুলে নিচ্ছে যাতে ঠান্ডাটা না হয়ে যায়। আর এরপর এই কড়াতেই একেবারে আমি চিকেনটা বসিয়ে দেবো। চলুন এরপর আমি চিকেনটা বসিয়ে দিই। চিলি চিকেনের আবদার হয়েছিল, যেহেতু রাইসের সাথে চিলি চিকেনটাই বেশ কম্বোটা ভালো যায়, কিন্তু চিলি চিকেনের না আমি আর হ্যাপাটা নিইনি, সস টস দিতে হয়। এখানে তো সস টস তেমন মা বাবা কেউই খাবে না। আর এত রান্না করতে করতে আমি ঘেমে গেছি। চারিদিকে হালকা হালকা মেঘলা, কিন্তু গুমোট গরমটা কিছুতেই কমছে না। আগে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়ে এরপর আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা আমি মিক্সিতেই পেস্ট করে নিয়েছি, আর বাটার ঝামেলা করিনি। চিকেনটা আমি আবার কারোর হাতে ছাড়তে পারি না, কেন কি জানি। আপনারা হয়তো অনেকবারই আমার চ্যানেলে দেখেছেন, বা যারা পুরনো চ্যানেলটা ফলো করেন তারা প্রায়ই দেখে থাকবেন যে আমি চিকেন রান্নাটাই করি। খুব ভালো লাগে করতে, বেশ নিজের মনের মতন করে কষিয়ে করি। আমার চিকেন রান্নার পদ্ধতিটা আর পাঁচজনের থেকে আলাদা কিনা জানি না, হয়তো আমার একই হতে পারে। আমি আধ ঘন্টা ধরে মোট কষাই, একদম ঘড়ি ধরে বসাই চিকেনটা। প্রথমে চিকেন আঁচে পড়া থেকে পুরো কুড়ি মিনিট পুরো আমি একদম কষিয়ে দিই, আর একটু করে কষাতে থাকি আর একটু করে চাপা দিই। এই যে এখন যেমন চাপাটা দিলাম। আর প্রথমে মশলাটা ভালোভাবে তেলের ওপর কষিয়ে সেটাকে রান্না করে তারপরে আমি চিকেনটা ঢালি, কাঁচা মশলার ওপর একদম ঢালি না।
চিকেনটা আঁচে দেবার পর আমি একটু সর্ষের তেল দিয়ে ভালো করে কষিয়ে একটু চাপা দেবো। চাপা দেওয়ার সময় আঁচটা একটু কমিয়ে দেবো। তারপর আবার কিছুক্ষণ পর খুলবো, খুলে আবার একটু সর্ষের তেল দেবো, দিয়ে নেড়ে চেড়ে চাপা দেবো। তার মধ্যেখানে এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর তেল দুবার ঢালা হয়ে গেলে তারপর আমি চাপাটা খোলার পর তেল দেবো না, এরপর আমি জল দেবো একটু একটু করে। মশলা ধোয়া জলটা আমি রেখে দিই এক সাইডে। এইভাবে জল দিয়ে দিয়ে তিন চারবার কষিয়ে দিই। এইভাবে কষতে কষতে কুড়ি মিনিট কেটে গেল। তখন আমি একটু নুনটা টেস্ট করে জল ঢেলে দিই, ব্যাস। চলুন এরপর রেডি হওয়া যাক। দুপুরবেলা খাবার পর ভাবলাম একটু রেস্ট নিই, কিন্তু এত পরিমাণে বৃষ্টি চলে এলো, আর রেস্ট নেওয়া তিনটের সময়তেই মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। মাও চটপট করে আটা মাখাতে শুরু করে দিয়েছে। আবার মা বলছে যে দুটো রুটিও নিয়ে যা, তুই তো রাত্রিবেলা মাংস দিয়ে রুটি খেতেই ভালোবাসিস, তাই জন্যে মা রুটিটাও করে দিচ্ছে। মায়ের মন তো বুঝলেন, মেয়েকে খাইয়ে আবার খাবার পাঠিয়েও দিতে মন চায়। তাই জন্যই হয়তো এই এক অক্ষরের মা ডাকের এত গভীরতা।
মেয়ে চলে যাচ্ছে, মন খারাপ। হ্যাঁ,
আবার আসবি তো?
আবার আসবো। হ্যাঁ, পরের সপ্তাহে আবার আসবো।
কাছে কাছে।
এই যে রুটিগুলো হয়ে গেছে, এরপর টিফিন বক্সে বন্দি করে দিচ্ছে। আর পাশের যে ওই দুটো লেবু পড়ে আছে, এগুলো হলো গাছের লেবু। আবার পরের সপ্তাহে আসবো এই সান্ত্বনা দিয়ে বেরিয়ে পড়লাম। বাবা আমাকে বাসে তুলে দিতে এসেছে, তবে বাকি পথটা আমি একাই যাব। বৃষ্টি প্রচুর হওয়াতে রাস্তাঘাটে লোকজন একটু কম, তবে এখন দুপুরবেলা চারটে বাজে। কিন্তু বাস থেকে নেমে হঠাৎ দেখলাম বাগনানে চারিদিকে নো এন্ট্রি করে দিয়েছে, কোনো গাড়ি টাড়ি আর পাচ্ছি না। তখন
এখন আমি ওর জন্য দাঁড়িয়ে আছি স্টেশনে। ও স্টেশনে আসবে, মানে ও এখন দুটো তিনটে স্টেশন আগে আছে, ডিউটি থেকে ফিরছে। তো একেবারে দাঁড়িয়েই যাই, একসাথে যাব। আর একা একা যেতে ভালো লাগছে না। এখানে একদম নো এন্ট্রি, কোথায় কি হবে জানি না। বাস একদম স্ট্যান্ডে যেতে দিল না। ওই যে বাগনান স্টেশন ওই দূরে লেখা আছে। স্টেশনে চলে এসেছি, এখন একটু দাঁড়াই। ও বললো আর কুড়ি মিনিট পরে এসে যাবে। ওই দূরে একটা লোকাল এলো, আমার মনে হচ্ছে এর পরের লোকালটাই ও আছে। এই দিকটা হাওড়া আর ওই দিকটা হচ্ছে মেদিনীপুর। এই যে এই ট্রেনটা হাওড়ার দিক যাচ্ছে, আর ও আসবে ওই দিক থেকে, মানে হাওড়ার দিক থেকে। ওই যে এই যে দেখা যাচ্ছে এই ট্রেনটা ঢুকছে, উনি আসছেন। একটু আগেই ফোন করলাম, এই যে তুমি কি স্টেশনে ঢুকছো না? হ্যাঁ, এই ট্রেনটাতেই। এটা গ্যালোপিন লোকাল, কয়েকটা স্টেশনেই হল্ট করে, তার মধ্যে বাগনানেও হল্ট করে। কোন কামরায় আছে কে জানে।
আর এদিকে বৃষ্টি তো পড়েই যাচ্ছে অলওয়েজ, টুকটুক টুকটুক করে পড়েই যাচ্ছে। তবে বেশি জোরে হয়নি, আমাদের ওই দিকটাই প্রচুর জোরে হচ্ছিল, মা এক্ষুনি ফোন করলো। এই দিকটা আবার দেখছি বেশি জোরে হয়নি, অল্প অল্প হচ্ছে। এই যে ট্রেন থেকে নামবে, নেমে ওই যে ওভারব্রিজ আছে, ওই ওভারব্রিজ দিয়ে উঠে আমি এক নম্বরে বসে আছি, এক নম্বরে আসছে। এই যে আসছেন বিধ্বস্ত হয়ে।
চলো।
তোমার জন্য কতক্ষণ দাঁড়িয়ে আছি জানো?
চলো চলো, তাকে ট্রেনটা চালিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ, তোমাকে তো আসতে হবেই, বউ দাঁড়িয়েছে মানে তো ট্রেন চালিয়েই আসতে হবে।
চলো, বৃষ্টি হচ্ছে।
কেমন লাগছে বলো অনেকদিন পর আমাকে দেখে? ভাই মোটামুটি লাগছে বলছে, ও এতদিন পর বউকে দেখলো, কি সেটাই অবনতি হয়ে গেল। ব্যাগগুলো বও, ওই জন্যই দাঁড়িয়েছি যে আমার ভারী ভারী ব্যাগগুলো তুমি বইবে বলে।
চলুন, এই সবে এসে গেছি। আর এই এত আমরা আমার বাবা পেরে দিয়েছে এখানে আনার জন্য, এগুলোই নিয়ে এসেছি।
এটা কি করছো?
ওই তো আজকে যে রাইস আর চিকেনটা আনলাম, ওটা একটু গরম করে নিই। গরম করে নিলে শক্ত শক্ত ভাবটা কেটে যাবে। এতটা হয়ে যাবে তো?
হুম, হ্যাঁ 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 গো, আমি তো শ্বশুরবাড়ি যেতে পারিনি, তাই মামুনি আমার জন্য এই রাইস আর একটু চিকেন পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ,
ওকে বলেছিলাম একটা চিলি চিকেন করে আনতে, কিন্তু ওর সময় হয়নি।
চিলি চিকেনটা আমি এখানে এসে তোমাকে খাওয়াবো। ওখানে করতে গেলে একটু ঝামেলা হবে, চিলি চিকেন সেই মা বাবা অত করতেও পারবে না।
এটা আমাদের নতুন রান্নাঘর, নতুন করে হয়েছে, আরও মডিফিকেশন করা বাকি অনেক কিছু। হোটেলের কিচেনের টাইপ একটা করার ইচ্ছা আছে।
খাবার আগে একটু গরম করে নিলে খাবারটা খেতে একটু ভালোই লাগবে। ঠান্ডা হয়ে গিয়েছিল, তারপর এসে একটু ফ্রিজেও রেখে দিয়েছিলাম। এই যে খেতে বসেছে এখন, এক্সপ্রেশন দিচ্ছে।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। হুম, সব না কম পড়ে নে,
মুখ তুলো।
না না কম পড়ে। ও তো আমি আমি তো অত ঘিয়ের জিনিস খাওয়া যায় না, না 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 আর খেতে পারিনি অত।
রাতের খাবার পর মানে শোবার আগে আমার মাকে ফোন করে বলা হচ্ছে যে কেমন লেগেছে বা আরও কিছু কথা হচ্ছিল। সত্যি কথা বলতে কি, প্রতিটা মেয়ের বিয়ের পরে যখন বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আসে, প্রতিটা বাড়ি হয়তো মনটা একটু খারাপই লাগে, অন্তত সেই দিনটা একটু খারাপ লাগে। তারপর থেকে আবার ধীরে ধীরে ঠিকঠাক হয়ে যায়। সেখানে মায়েরও যা মনে হয়, এখানে আমারও তাই মনে হয়। তো চলুন, এই তো জীবন।
লাগছিল। হুম, ওই পাঁপড় আলুর তরকারি, রাইস,
কি ভালো লাগছিল রে? কি ভালো লাগছিল? কেন বলে ভালো লাগে না?
মাংসটা মনে হচ্ছে নুন হয়ে গেছে, নুন হয়ে গেছে, এবেলা ভালো লাগছিল। ও এখন এগারোটার মতো বাজে।
রাইসটা লঙ্কা।
শাশুড়ি মাকে জানানো হলো ফোনেতে কেমন লাগলো না লাগলো সব কথা। এই ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye.